বত্রিশ টাকায় রিমোট পাবেন, একশো পঁচাত্তর টাকা ব্লুটুথ স্পিকার।
জি, এম টেন মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা।
হুম, এক্সেলেন্ট
মডেলটা পড়বে আমাদের কাছে মাত্র পঁচাত্তর টাকা।
মিটার।
ডিসপ্লে সহ ম্যাক্স লাইনের, এইটা হ্যাভি একটা মাল্টিপ্লাগ, এইটা মাত্র দুইশো পনেরো টাকা, মাত্র ছত্রিশ টাকা।
হুম, ছত্রিশ টাকায় ভিভো অপো।
এ পর্যন্ত এই রেট পাইছেন কিনা জানি না।
বাহ, ম্যাক্স লাইনের মাল্টিপ্লাগ, ম্যাক্স লাইনের টর্চ লাইট, এগুলো আপনি রাখলে যোগ যোগ ধরে থাকবে।
এই রিমোটটা একদম ইউনিভার্সাল মাস্টার, এটাতে এইখানে যতগুলা কোম্পানি আছে প্রত্যেকটাতে কাজ করে।
হুম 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 হুম
আমাদের টেলিকমের সঙ্গে যারা থাকবে তারা বরাবরই নতুন কিছু পাবে। ইয়ারফোনও কিন্তু মাত্র পাঁচ টাকা থেকে আছে।
অন্য কিনে
ডাটা কেবলটার রেট হঠাৎ করে কমছে। অপ্পো, ভিভো, এমআই, রিয়েলমি মাত্র তেরো টাকা, মাত্র একশো বিশ টাকা।
রিমোট প্লাস মাল্টিপ্লাগ।
মাল্টিপ্লাগ। সেই ছোট্ট একটা দোকান থেকে আমি কাস্টমারের সার্ভিস দিতে দিতে আজকে মার্কেটে তিনটা দোকানের মালিক হয়েছি।
আসসালামু আলাইকুম দর্শক, মোবাইল অ্যাক্সেসরিজের সাথে আমাদের টেলিকমে এখন যোগ হয়েছে রিমোট প্লাস মাল্টিপ্লাগ।
মাল্টিপ্লাগ।
একের পর এক নতুন নতুন আইটেম আসতেছে। চন্দন দাকে আপনারা অনেকে চেনেন, যারা চেনেন না তাদের জন্য নতুন ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা ব্যবসা করতে আগ্রহী এবং ব্যবসা করেন, তারা কুরিয়ারে মাল নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য এই ভিডিওটি। কমেন্ট বক্স চেক করবেন, কে কেমন মতামত দেয় সেটা আপনারা জানাবেন। আমাদের সাথে দাদা আছে। দাদা কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দাদা, যেহেতু আপনার কাছ থেকে এর আগে অনেক ভিডিও দিছি, আজকে আপনি বলছেন যে অনেক বিষয় ভেঙে দিবেন, অনেক কিছু আছে নতুন আসছে যে আপনার কপি প্রোডাক্ট বাজারে অ্যাভেলেবেল, সেই বিষয়গুলো আপনি নাকি ভেঙে দিবেন?
জি ভাই, ঈদ উপলক্ষে অনেক আইটেম বাজারে কপি নামছে, এইগুলো আজকে দেখাবো।
হুম
আর আমি তো বরাবরই বলে থাকি যে আমাদের টেলিকমের সঙ্গে যারা থাকবে তারা বরাবরই নতুন কিছু পাবে। নতুন করে অ্যাড করছি রিমোট আইটেমগুলো আর মাল্টিপ্লাগ, যেগুলো একজন দোকানদার মোবাইল অ্যাক্সেসরিজের দোকানের পাশাপাশি আশেপাশে কিছু রিমোট আর কিছু মাল্টিপ্লাগ রাইখা প্রফিটটাও ভালো করতে পারবে বা রানিং একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবে।
হুম আচ্ছা
সেগুলোর বিষয়ে বাজারের বর্তমান আপডেট মূল্যটা আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা আমার কাছে কপিটা প্রয়োজন পড়লে কপিটা নেবেন, অরিজিনালটা প্রয়োজন পড়লে অরিজিনালটা নেবেন।
ঠিক আছে। তো শুরুতে কি দেখবো?
শুরুতে ভাই আমি কিছু রিমোট আইটেম দেখাই।
হুম,
আমাদের কাছে মাস্টার এই রিমোটগুলো শুরু মাত্র বত্রিশ তেত্রিশ টাকা থেকে।
বত্রিশ তেত্রিশ টাকায়, বত্রিশ তেত্রিশ টাকায় রিমোট পাবেন।
জি জি
একটু বুঝবেন, একটা বত্রিশ একটা তেত্রিশ, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে
এরপরে যে এইগুলো পাওয়া যাবে আমাদের কাছে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকায়,
জি, এরপরে যে এই রিমোটটাও পাবে আমাদের কাছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। এগুলো ভাই সব রানিং রিমোট, এর প্রত্যেকটা রিমোট থেকে মিনিমাম পাঁচটা দশটাতে মানে কাজ করা যায়।
পঁয়তাল্লিশ টাকায়, হ্যাঁ হুম হুম
এরপরে যে অ্যান্ড্রয়েড টিভির চায়না যে কোনো রিমোট মাত্র আশি টাকা করে, হুয়াওয়ের অরিজিনাল রিমোট।
হুম আশি টাকায়, আচ্ছা
এরপরে এই যে ওয়ালটন, সিঙ্গার, টিসিএল, ভিশন লেখাই আছে চারটা ব্র্যান্ড, মাত্র আশি টাকা।
হুম হুম আশি টাকায়,
এইটা চায়নার জেনারেল ফ্ল্যাগ, এটা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
হুম আচ্ছা,
আমি আর একটা রিমোট দেখাই ভাই, মানে একটা রিমোটে যে আসলে অনেক টিভিতে কাজ করে বা এটা সম্ভব কিনা আমি দেখাই দিচ্ছি এই ভিডিওতে।
এ দেখেন এই রিমোটটা একদম ইউনিভার্সাল মাস্টার, এটাতে এইখানে যতগুলা কোম্পানি আছে প্রত্যেকটাতে কাজ করবে।
হুম হুম
এখানে লেখা আছে পাওয়ার প্লাস চারশো আট, হয়তো বাকি একটা মার্সেল কোম্পানির টিভি, সেই মার্সেল কোম্পানির টিভিতে পাওয়ারের চাপ দিয়ে চার শূন্য আট, এই যে চাপ দিয়ে ধরে রাখলে এখানে তিনটা আলো জ্বলবে, ওকে, এটা মার্সেল কোম্পানির টিভিতে কাজ করবে।
হুম হুম তাহলে এই টোকেনটা দিয়ে আপনার রিমোট সেল করার সময় যখন মানুষকে সেট আপ করে দিবেন, একটা রিমোট লাগলে যে কোনো টিভি চলবে, এরকম সিস্টেম করে দিতে পারবেন, তাই না?
জি ভাই, আর রিমোটের ব্যবসা যে প্রফিটের বিজনেস, এটা যারা করে তারা সবাই জানে।
হুম জানে। আচ্ছা, তারপরে
আর পাশাপাশি আমাদের দোকানের ভাই দেখেন, দোকানটা একটু ঘুরে ঘুরে দেখান, সেই ছোট্ট একটা দোকান থেকে আমি কাস্টমারের সার্ভিস দিতে দিতে আজকে মার্কেটে তিনটা দোকানের মালিক হয়েছি।
মাশাআল্লাহ।
তো মার্কেটে অনেকেই অনেকভাবে কাস্টমারের রেট দিবে বা অনেকেই অনেক প্রলোভন দেখাবে, আমার পক্ষে ভাই ওই প্রলোভনটা দেখানো সম্ভব হবে না, কারণ আমার এখান থেকে কাস্টমার এসে যদি না পেয়ে ফিরে যায়, এটা আমার দোকানে বদনাম হবে।
হুম হুম হুম
ছোট দোকান থেকে বড় করছি বদনাম নেওয়ার জন্য না।
রাইট।
ভাই রিমোটের কিছু আইডিয়া দিচ্ছি আরো।
হুম হুম
এই যে এগুলো আছে আমাদের কাছে এলসিডি, মানে এটাও চায়না টিভির রিমোট।
হুম
এই যে স্যামসাং টিভির রিমোট, এইগুলোর রেটও মাত্র ষাট পঁয়ষট্টি টাকা এরকম আশেপাশেই থাকবে।
আচ্ছা।
এই যে এটা আছে এলজি টিভির রিমোট, এইটা ওই ষাট পঁয়ষট্টি, মানে এই প্রত্যেকটা রিমোটই ষাট পঁয়ষট্টি সত্তর আশি পঁচাশি এরকমের মধ্যেই।
হুম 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 এরকমের মধ্যে।
তবে কিছু দামি রিমোট আছে আমাদের কাছে, সর্বোচ্চ দামি রিমোট মাত্র একশো ষাট টাকা বর্তমানে, সর্বোচ্চ দামি রিমোট একশো ষাট টাকা।
হুম একশো ষাট টাকায়। হুম
আর অনেকেই জানে যে শোরুম থেকে একটা রিমোট কিনতে গেলে সাত আটশো টাকা দিয়েও কেনা লাগে,
কেন লাগে, এটা বাস্তব, যারা কিনে এটা স্বাভাবিক ব্যাপার, এটা তো লাভ করবে ভাই ব্যবসায়ীরা।
তাই না? যেমন এই যে টিভির এই রিমোটটা, এই যে তেত্রিশ টাকার যে রিমোটটা, এই তেত্রিশ টাকার এই রিমোটটা নর্মালি আশি টাকা একশো টাকা দিয়ে কেনা লাগে।
হুম
এটা মোবাইল অ্যাক্সেসরিজের থেকেও মানে প্রফিটেবল বিজনেস আছে রিমোটের বিজনেস।
হুম না হলে আপনি মার্কেটিং করছেন তো আপনি জানেন কোন মালটা দিয়ে কি হয়।
আমি ভাই আমি যেহেতু মার্কেটিং এর সময় mobile accessories, remote, multiplug, speaker এগুলো সবই সেল করতাম, এই জন্য আমার সবসময় আইডিয়া এটা থাকতো যে আমি যখন দোকানটা বড় করব তখন এই সেম আইটেম বেশি তোলার থেকে আমি রিমোট আইটেমটা অ্যাড করে দিব। এই যে এম থ্রি স্পিকারটা অ্যাভেলেবেল আছে, ঈদের আগে প্রচুর মাল নামছে, মাত্র একশো পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
হুম একশো একশো পঁচাত্তর টাকা ব্লুটুথ স্পিকার এম থ্রি, এটা কপি না?
জি জি ভাই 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 একটা জিনিস কি, এখানে কিন্তু বেশি মানে সব আইটেম আমার নিজের ইম্পোর্ট করা তাও না, আমি মার্কেট থেকে কোয়ান্টিটি কিনি হিউজ, সেল দিই বেশি, রেটটাও দিই কম।
হুম যেহেতু আপনার এখানে সেল ভালো।
কাস্টমার আমার কাছে আসবে, আমারে শুধু বলবে ভাই আমার এই প্রোডাক্টটা দরকার, আমার কপিটা দেন, আপনি এই রেটের মধ্যে দেন, আমি তার ওইটাই দেওয়ার চেষ্টা করব।
হুম নিঃসন্দেহে মাশাল্লাহ।
এই যে এই মালগুলা ভাই আমি গত ভিডিওতেই অরিজিনালটা দেখাইছি, আর গতকালকে কপিটা নামছে।
হুম আচ্ছা।
কপি এম টেন মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা, এম উনিশ মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা, আলট্রা প্রো মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা।
হুম হুম হুম
সেম প্যাকেট ভাই, আমার আগের মাল আর এই মাল প্যাকেট ট্যাকেট একদম সব কিছু সেম করছে,
হুম ভাই আপনি যত যাই বলেন দাদা, আপনার বাংলাদেশে যত মাল কপি হয় ওই সেম টু সেমই হয়, এখানে পার্থক্য বক্স দেখে কখনোই বোঝা যায় না।
বোঝা সম্ভব হয় না।
মালটা আসল, মালের ভিতরে গিয়ে ঝামেলাটা করে।
আর একটা এই যে এই যে এই জিনিস বোঝাই ভাই, এই যে দেখেন এগুলো তো আনকমন হয়েছে, যাই হোক কাস্টমার একটু বিভ্রান্তিতে থাকতে পারে, বাট কমন মালটা পাঁচশো দশ টিনের, এটা একশো বিশ টাকা রেট মাত্র, মাত্র একশো বিশ টাকা।
হুম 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 আচ্ছা,
প্রাইজও বাজার চ্যালেঞ্জ, একশো বিশ টাকা।
হ্যাঁ,
আমার কাছে স্টক ভাই অল্প কিছু আছে, দুইশো তিনশো মাল আমি এটা দিব। আমার কাছে হিউজ নাই যে দুই চার হাজার পিস আছে দিতেই থাকবো, তা না।
হুম
এই মালটা একশো দুইশো পিস আছে, আমার কাছে যা আছে আমি দিয়ে দেবো।
ঠিক আছে।
আবার এই দেখেন সেম পাঁচশো দশ মাল, আপনি দেখেন উপরে দেখা পার্থক্য বোঝার কায়দা খুবই কম।
হুম হুম
এইটা রেট মাত্র নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
শুধু নব্বই টাকায়। আচ্ছা,
অনেকেই বলে যে ভাই কপি হয় বা হয় কিনা, আমার কথা আমার দোকানে আপনি আসেন, এসে দেখে শুনে নিয়ে যান, আমার কোনো সে নাই
এখন আপনাদের উপরে বিশ্বাস না করা ছাড়া তো আমি উপায় দেখতেছি না, যেরকম বসতেছি,
ভাই। আপনি আমাকে অন্ধবিশ্বাস কেন করবেন? আমি তো অন্ধবিশ্বাস করতে বলতেছি না।
তাইলে উপায় কি?
যদি আপনার জানার ইচ্ছা থাকে আপনি আমার কাছে আসেন, আমি আপনার দেখাইয়া দিই যে কোনটা কপি কোনটা অরিজিনাল, এটা কি কারণে কপি।
আচ্ছা
আমার দোকানে আসেন, আমি দেখাইয়া দিচ্ছি, দেখাইতে না পারলে পরে আপনি আমার উপরে বিচার বিবেচনা করেন।
আচ্ছা, বিশ্বাস তখন করবেন যখন আপনি নিরুপায় আসতে পারতেছেন না, তখন বিশ্বাস করবেন। যদি আসতে পারেন আইসা দেখে যাচাই করে
ভাই আমার কথা আমারে বিশ্বাস করার কোনো দরকার নাই। দেড় বছরের মধ্যে যে পরিমাণ ভিডিও দিছি, কারো অবিশ্বাস তো আর এখনো জোগাড় করি নাই, সবাই বিশ্বাস করে আমাকে।
তৈরি হয় না। হ্যাঁ অবশ্যই।
তো তারপরে যারা নতুন আছেন এরা আমাকে বিশ্বাস করার দরকার নাই, এরা আইসা যাচাই বাছাই করে মনে চাইলে বিশ্বাস করুক, মনে না চাইলে বিশ্বাস করার দরকার নাই।
হুম
এরপরে ভাই এই যে রিমোটগুলো দেখেন, অনেকে আবার ভাবতে পারে যে হয়তো এই দোকান ওই দোকান থেকে টান টুন দিয়ে নিয়ে এসে রাইখা দিছি।
হুম না, এটা তো বলতেই পারে।
এই যে দেখেন ভাই, এই যে রিমোট সরাসরি কোম্পানি থেকে নেওয়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার ভাবতে পারে যে উপরে কার্টুন মনে হয় বড়া, নিচের কার্টুন নাও থাকতে পারে। এই যে রিমোট,
ওহরে বাবারে।
এই যে এগুলো সব ভাই,
আচ্ছা ওকে, না দাদা এটা বোঝার বাকি নাই। আসলে ব্যাপার হচ্ছে আপনারা যেহেতু ব্যবসা করেন আপনাদের লাগবেই মালতি।
এই যে মাল্টিও এই সাইড দিয়ে ভরপুর ভাই, আরো নামবে। জি মাল্টিপ্লাগ,
আচ্ছা তাহলে আমরা একটু মাল্টিপ্লাগের দামে যাই।
জি জি অবশ্যই ভাই। মাল্টিপ্লাগ যেহেতু নতুন, মানে আমাদের এখানে নতুন করে আনা হয়েছে, এই জন্য সবই আপাতত ম্যাক্স লাইন ব্র্যান্ডের প্রোডাক্ট আনছে।
হুম
যারা মাল্টিপ্লাগ সম্পর্কে আইডিয়া রাখে তারা জানে ম্যাক্স লাইনটা কেমন।
আচ্ছা আচ্ছা
আর পরবর্তীতে হয়তোবা পঁচিশ তিরিশ টাকা থেকেও মাল্টিপ্লাগ আমাদের কাছে ঈদের পর থেকে মানে অ্যাভেলেবেল হয়ে যাবে।
হুম আচ্ছা হ্যাঁ,
এই ক্ষেত্রে এই যে ম্যাক্স লাইনের এই মডেলটা পড়বে আমাদের কাছে মাত্র পঁচাত্তর টাকা।
ম্যাক্স লাইন পঁচাত্তর টাকা। হ্যাঁ
এই একটা মাল্টিপ্লাগকে একশো বিশ টাকা একশো টাকা বেচা যায় না ভাই?
হুম, একশো বিক্রি করতে হবে, একশো বিক্রি করলে তো পোষাবে না, একশো বিশ থেকে তিরিশ টাকা বিক্রি করতে হবে,
তাইলে ভাই একশো বিশ টাকা বেচলে বড় পঁয়তাল্লিশশো টাকা প্রফিট থাকে, একশো টাকা বেচলে বড় যদি পঁচিশ টাকা প্রফিটও থাকে, পাশাপাশি একটা কাস্টমার সে ধরতে পারবে।
ধরতে পারবে।
ওই সেম মডেলেরই এইটা হচ্ছে আপনার বিশ ফিট, ওইটা হচ্ছে দশ ফুট তার, এটা হচ্ছে বিশ ফুট তার, এই কারণে এটা হচ্ছে একশো দশ টাকা রেট।
হুম হুম আচ্ছা,
এরপরে নতুন নতুন কিছু মাল নিয়ে আসছি ভাই।
এটা ইউএসবি। হ্যাঁ,
হ্যাঁ এই যে অনেকে থ্রি পিন ইউজ করে, অনেকে টু পিন ইউজ করে, বড় তার আছে, আবার ইউএসবি চারটে একসঙ্গে চারটা পোর্ট কাজ করবে।
ও হুম হুম
সব মালের রেট দিলে পরে হাইট রাখবো কি, যেহেতু এগুলো নতুন ভাই, মানে আমি হ্যাঁ যেহেতু আমার দোকানে অনেকেই আসে, আমার কথা হলো কি ভাই, কিছু মালের রেটের আইডিয়া এই কারণে দিয়ে দিই যাতে কাস্টমার কখনো বলতে না পারে যে দাদার কাছে গেছি রেট বাড়ায় নিছে।
না অসুবিধা নেই, যখন দরকার যে দিয়ে দিবেন। হুম,
এই যে এটা তো রেট বলি নাই, এটা আমার কাছ থেকে কিনবে, কেনার পর পুরা মার্কেট ধরে যাচাই করবে। যাচাই করার পর কাস্টমার যদি আমার বলে ভাই আমি ওই দোকানে যে দশ টাকা কমে পাইছি, আমি তারে দশ টাকা ব্যাক করে দেবো।
আচ্ছা,
যদি কাস্টমার বলে ভাই আমি ওই দোকানে যে এই মালটার উপর পঞ্চাশ টাকা কম পাইছি, আমি তারে বলবো দাদা আপনি আমার একশো পিস কিনে দেন। সে যদি কিনে দিতে পারে তাহলে আমি কিনে নেবো, যদি সে কিনে দিতে না পারে তাহলে আমি তার টাকাটা ফেরত দেবো না, clear cut.
<laughs> হ্যাঁ, একদম স্বচ্ছ কথা। হ্যাঁ, Clear cut, right.
তার কারণ ভাই অনেকে এসে বলতে পারে, বলতেই পারে আন্দাজে ভাই ওইখানে পঞ্চাশ টাকা কম, কারণ সেম কোয়ালিটি যদি পঞ্চাশ টাকা সে কমে পায়, আমি তো পঞ্চাশ টাকা লাভ করি নাই, তাহলে সে আমার থেকে কম রেট পাইছে, আমি যেহেতু বেচতেছি আমি ওইখান থেকে কিনে নিয়ে এসে বিক্রি করতে সমস্যা কি?
না এটা তো বলতেই পারে, নিঃসন্দেহে নিঃসন্দেহে।
পরবর্তী কাস্টমারকে আমি অবশ্যই কমায় বিক্রি করতে। ডিসপ্লে সহ সেফটাসের এই মাল্টিপ্লাগগুলো মাত্র দুইশো তিরিশ টাকা।
হুম হুম দুইশো তিরিশ টাকায়।
জি, পাঁচ ফুট তারের, এই পাঁচ মিটার মনে হয় সম্ভবত।
হুম,
আবার ডিসপ্লে সহ ম্যাক্স লাইনের এইটা হ্যাভি একটা মাল্টিপ্লাগ ভাই, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা ভাই।
পাঁচ মিটার। হুম, বোঝাই যায় কত হবে, তিনশো আশি টাকায়। হ্যাঁ, আচ্ছা।
এগুলো টিভি ফ্রিজ সব টানতে পারবো, খুব ভালো একটা।
হুম,
আমার আমার রাউটারও এটা একটা লাগানো আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এরপরে কালো মাল্টিপ্লাগগুলোর চাহিদা অনেক বেশি।
হুম হুম
mainul ভাই আবারও বলি, আমাদের টেলিকমের সঙ্গে যারা থাকবে তারা ইনশাল্লাহ ব্যবসা করে কখনো প্রতারিত হবে না।
হুম, মাশাল্লাহ, ইনশাল্লাহ।
এরা কন্টিনিউ মানে
কারণ আপনি যেভাবে সাপোর্ট দিছেন,
ভাই আমি সবচাইতে বড় সাপোর্ট যেটা দিই, আমার থেকে জট মাল পাওয়ার কোনো সুযোগই নেই। আর যে কোনো মাল প্রবলেম হচ্ছে আপনি এটা বেচতে পারতেছেন না, এটা আমার ফেরত দিয়ে এটা নিয়ে যান, আমার তো কোনো সে নাই
আর সবচেয়ে বড় কথা হলো আপনার কাছে এক এলাকার মধ্যে এটা জট হইতে পারে, আর এক এলাকায় কিন্তু এটা হিট, এটাই মনে রাখবেন, কোথাও কোনো কিছু জট হয় না।
হিট। তারপরেও ভাই মার্কেটিং থেকে মার্কেটিং থেকে উঠে আসা তো কাস্টমারের মনের কথা বুঝতে পারি।
আচ্ছা, দুইশো পনেরো টাকায়।
এইটা মাত্র দুইশো পনেরো টাকা, এম টেন মাত্র দুইশো পনেরো টাকা, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি রিপ্লেস কিচ্ছু নাই, একদম চায়না ইনটেক।
আচ্ছা,
এইভাবে আমার থেকে নিয়ে যাবে কপিটা।
হুম হুম, তারপর?
ও ভাই এই যে আর একটা মাল বের হয়েছে কপি, এটা আমি কিন্তু হিউজ সেল করছি ভাই।
হুম হুম,
আমার কাছে মনে হয় আর দুই তিনশো প্রোডাক্ট আছে অরিজিনালটা, এখন কপিটা নামছে মার্কেটে মাত্র ছত্রিশ টাকা ভাই, মাত্র ছত্রিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ছত্রিশ টাকায় ভিভো অপ্পো, বাহ, ছত্রিশ টাকায়।
এ পর্যন্ত এই রেট পাইছেন কিনা জানি না, মাত্র ছত্রিশ টাকায় কপিটা।
আচ্ছা, তারপরে?
আর আগের অরিজিনালটা দুইশো তিনশো মতো আছে, যদি কারো লাগে কেউ নিয়ে নিতে পারে।
হুম হুম হুম
এরপরে ভাই এইসব মাল, এই যে কিনের এটা আছে মাত্র চল্লিশ টাকা।
হুম, চল্লিশ টাকায়, দাম কমছে।
জি ভাই আমি চেষ্টা করতেছি ভাই, চেষ্টা করতেছি ইম্পোর্ট না করেও কিছু ইম্পোর্টারের থেকে অল্প রেটে মাল ছাড়তে, কারণ আমি যেহেতু আমি স্টক কিনি, একটা স্টক লটে যা থাকে এক হাজার দুই হাজার পিস যা থাকে আমি লটটা ধরেই কিনে নিই।
আচ্ছা, যেহেতু আপনি বিগ কোয়ান্টিটি কিনেন। হুম, আচ্ছা,
সে সে একজন ইম্পোর্টার হিসাব করে আমি এই টাকাটা চায়নাতে লাগাইছি, দুই মাস ওইখানে থাকছে, এদেশে আসছে, আমি একটা মালে দশ টাকা লাভ না করলে আমার কিভাবে চলবে?
হুম,
কিন্তু যখন আমি তার থেকে লট কিনতেছি সে কিন্তু দুই টাকা এক টাকা লাভ করতে পারলে পরে মালটা আমাকে দিয়ে দিচ্ছে, পাশাপাশি আমার এক দুই টাকা থাকলে আমার হয়েছে ভাই।
জি, এনাফ। চন্দন, আপনার এখানে আসার লোকেশনটা কি হবে একটু যদি বলে দেন।
আমার এইখানে আসার ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square market, মার্কেটের চতুর্থ তলায় দুই নম্বর গেট অথবা আট নম্বর গেট। আট নম্বর গেটে আসলে সব থেকে ভালো হয়। এখানে আমার তিনটা দোকান, আমি যে দোকানটাতে সবসময় থাকি এটার নাম্বার আছে একত্রিশ আর ছয়চল্লিশ, আমাদের টেলিকম।
আচ্ছা, আমাদের টেলিকম। ওকে, আমাদের টেলিকম বলতে আপনাদের টেলিকম, সকলের টেলিকম।
ভাই হ্যাঁ, দোকানের নামটা যখন দিছিলাম তখন এইটা ভাবছিলাম যে দোকানের নাম শুধু আমি বলবো না এটা আমার টেলিকম, কাস্টমারও যাতে বলতে পারে এটা আমাদের টেলিকম, সেইভাবেই দোকানটারে সাজানো হয়েছে আস্তে আস্তে।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ,
আশা করি এইখান থেকে কাস্টমার নিজের মতো করে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারে একটা সময়।
অবশ্যই।
শুধু কাস্টমারের দোয়া আর ভালোবাসা চাই আমি।
আর কি লাগবে ভাই?
টর্চ লাইটও উঠাইছি ভাই, রিমোট বেচবো, মাল্টিপ্লাগ বেচবো, টুকটাক সামনে বৃষ্টির দিন আসতেছে, মাছ মারার লিগে টর্চ লাইট লাগবো না, তাও ম্যাক্স লাইনের একদম ব্র্যান্ডের টর্চ লাইট ভাই।
হ্যাঁ, হুম, আচ্ছা
ব্যাটারি লাগাইতে হবে ভাই, এই যে একটা ব্যাটারি আছে, একটা কেবল দেওয়া আছে ম্যাক্স লাইন কোম্পানির।
আচ্ছা, নতুন ই করছেন তো? হ্যাঁ ঠিক আছে। না, ম্যাক্স লাইন খুবই ভালো, যেহেতু এই দেখেন ম্যাক্স লাইনের মাল্টিপ্লাগ, ম্যাক্স লাইনের টর্চ লাইট, এগুলো আপনি রাখলে যোগ যোগ ধরে থাকবে। ওই যে নেওয়ার পরে ব্যাটারি বন্ধ হয়ে গেছে, ব্যাটারি কিন্তু আলাদা, বুঝতেই পারছেন মানে।
এটা ব্যাটারিও চেঞ্জ করা যাবে আর ব্যাটারিও আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা,
এগুলোর প্রাইস একদম রিজনেবল, মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকায়।
জি, একশো পঞ্চাশ টাকা করে দিলাম ঈদ উপলক্ষে, ঈদের আগে, ঈদের ঈদের আগ পর্যন্ত যারা নেবে তাদের জন্য একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ঈদের আগে।
ঈদে বাড়ি ঘরে যাইবো, দেখা যাচ্ছে আন্ধার কুন্দার আছে।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, যার যেটা দরকার কি, মানে মজা করে কথা বলেন।
যদি আপনারা কপি প্রোডাক্ট প্রয়োজন মনে করেন নিজের ব্যবসার জন্য, আমারে বললেন যে ভাই আমার এই প্রোডাক্টটা কপি দেন, কত রেট ধরবেন সেটা বলেন, আমি নিজে আপনার কপি সর্বোচ্চ বেস্ট প্রাইসটা দেওয়ার চেষ্টা করব।
তবে দাদা আমি মনে করি কি জানেন, কপি প্রোডাক্ট আর এই অরিজিনাল প্রোডাক্টে দিন রাত পার্থক্য হয় না, দু চার পাঁচ দশ টাকা পার্থক্য হয়, বড় জোর বিশ টাকা পার্থক্য হয়।
না, কিছু কিছু আইটেমে ভাই একটু বেশি ডিস্টেন্স থাকলে পারো একটা জিনিস কি, যারা আমাদের থেকে মালামাল নেয় এরা বেশিরভাগ ঢাকার বাইরে থেকে মালামাল নেয়। তো এই কাস্টমারগুলা হয়তো একজন কুষ্টিয়া থেকে, একজন ঝিনাইদহ থেকে, যেমন আমার বাড়ি ঝিনাইদহ, একজন ঝিনাইদহ থেকে মাল নিচ্ছে দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার মাল নিচ্ছে, সে কিন্তু ছয় মাস এক বছরের মধ্যে ওই রিপ্লেসের মালটা নিয়ে আর ঢাকাতে আসে না।
হুম,
তাহলে পরে এই কপি মালটা সে ফ্রি পাইলেই তার লাভটা হইলো কি, যদি এটা নষ্ট থাকে,
সেটাই তো কথা।
তাই না?
এই আমি তো সেই কথাই বলতে যাচ্ছিলাম, একটা ভালো জিনিস কেনার দরকার। ভালো জিনিস নিজে কিনলে কাস্টমারকেও দিতে পারবে, নিজে যদি কিনা জিততে পারে তাহলে কাস্টমার অবশ্যই ওনার কাছ থেকে জিততে পারবে এবং কাস্টমারটা দীর্ঘদিন থাকবে, এটাই নিয়ম।
জিততে পারবে।
আর কথা বাড়াইতে চাই না, আইটেম অনেক আছে, এগুলো দেখাইলে চলে যাবে সময়।
আমার দোকানে আমার দোকানে অ্যাক্সেসরিজ আইটেমের কোনোটার মনে হয় না ত্রুটি আছে, শুধু কাভার গ্লাসটা নাই, আর ওইটা আমি কখনোই সেল করব না।
হুম হুম আচ্ছা, যদি কারো প্রয়োজন হয় দোকানদারের নাম্বার দিয়ে দিবে, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন।
সামনে আরো দুইটা কালেকশন অ্যাড হইব ভাই।
কি?
আমাদের ব্যাটারি আইটেম নামবে মোবাইলের, সব নন গ্যারান্টিতে সেল হবে এখন থেকে।
আচ্ছা,
আর computer accessories A to Z দেওয়ার চেষ্টা করো রানিং এর মধ্যে।
hmm, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এটা দরকার ছিল।
মানে আমি দোকানটা এমনভাবে সাজাইতে চাইতাছি যে কাস্টমার আমার এইখানে আইসা গুলিস্তানের উদ্দেশ্যে যে কাস্টমার ঢুকবে ইলেকট্রনিক্সের সাথে জড়িত, তারা সবাই যাতে আমাদের থেকে মালামাল নিয়ে ব্যবসা করতে পারে।
তাহলে কমেন্ট বক্স চেক করবেন, কে কেমন মতামত দেয় সেগুলো দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর পণ্য কিনে।
আমাদের কাছে ইয়ারফোনও কিন্তু মাত্র পাঁচ টাকা থেকে আছে, এখনো আছে, শেষ হয়ে যায় না স্টক।
ইয়ারফোন পাঁচ টাকা আছে? আচ্ছা, ওইটা এখনো রাখছেন? হ্যাঁ, আচ্ছা, অ্যাভেলেবেল।
জি অ্যাভেলেবেল।
ওকে, তো যাদের প্রয়োজন ইনশাল্লাহ সাপোর্ট দেন।
আর আর একটা কথা বলি, ডাটা কেবলটার রেট হঠাৎ করে কমছে, ঠিক আছে?
হুম হুম হুম
এই যে ডাটা কেবল, অপ্পো, ভিভো, এমআই, রিয়েলমি মাত্র তেরো টাকা, তেরো টাকা।
তেরো টাকা, বাবা তেরো টাকা হয়ে গেছে। হ্যাঁ
আমার যারা, আর বিশেষ করে যারা আমাদের থেকে মালামাল কিনছেন কাস্টমার, এরা আমাদেরকে একটু নক দিয়ে শুধু জানিয়ে নিয়েন ভাই এই মালটার রেটটা এখন কত চলে, প্রাইসটা নিয়ে পরে দশ জায়গায় যাচাই করে আমাদের অর্ডার দিয়েন, সমস্যা নাই।
ঠিক আছে, ওকে।
আর আশা করি আমার যারা কাস্টমার আছে এরা যাচাই করতো না,
আচ্ছা না, তারপরও যাচাই করা উচিত, অবশ্যই যাচাই বাছাই করে তারপর আপনার পণ্য কিনবেন।
অবশ্যই যাচাই করা উচিত। শুধু লাস্ট একটা কথাই বলতে চাই আমার কাস্টমারদের, মালামাল আপনারা যেইখান থেকে মনে চায় সেখান থেকে কিনেন, অবশ্যই যাচাই করে কিনবেন। ইউটিউবের ভিডিও দেখে তো কিনতে আসবেন অবশ্যই, তবে এই ভিডিওটা দেখে নিজে ঠকবেন না, আর আপনি ঠকলে পরে আপনার মাধ্যমে অন্য দশজন কাস্টমার নষ্ট করবেন না। আপনার যা ভিডিও, আমার ভিডিও আমি বানাইছি, যে লোকটা ভিডিও মেক করতেছে সেও কিন্তু ভিডিও করতে আসছে, যাচাই করে কেনার দায়িত্বটা আপনার।
রাইট,
আপনারা এখানে বিশটা পঞ্চাশটা দোকানের ভিডিও ছাড়া আছে, সবগুলো যাচাই করে যেই দোকানে ভালো মনে হয় সেইখান থেকে কেনেন, তাই না?
নিঃসন্দেহে। ঠিক আছে, ফলো করে রাখবেন, শেয়ার করে দিবেন। যদি ভিডিওতে কথাগুলো ভালো লাগে, মনে হয় অনেকের উপকার হবে, অবশ্যই অবশ্যই শেয়ার করে নিজের কাছে রাখবেন। ধন্যবাদ সবাই।